এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। আমার জন্মভূমিতে এসেছি। অনেক বড় একটি আম গাছ। এই আম গাছে প্রচুর আম ধরে, কিন্তু এই আমগুলোকে আটি আম বলা হয় রাজশাহীতে। আটি আমের চাহিদা কম, অনেক আম ধরলেও এই আম গাছ থেকে পাড়ার মানুষ পাওয়া যায় না, গাছে নষ্ট হয়। অনেক সুস্বাদু আম যদিও। এটি একটি বিল এলাকা, চারিদিকে শুধু ফসলের মাঠ, ঘাট, পুকুর। এখানে পেঁয়াজের চাষ করা হয়েছে। তাল গাছ, দূরেও তাল গাছ, কলা গাছ, গাছপালা, প্রকৃতি সবকিছু মিলে গ্রাম। মেঠো পথ, পেঁয়াজ, একটা মজার জিনিস দেখাই। কতখানি তেল লাগে এটা স্টার্ট করতে? এর কি ডিজেলে চলে? হ্যাঁ, এটা তো ডিপ টিউবওয়েল নাকি? কিন্তু এটা কি শ্যালো মেশিন ডিপ নাকি ডিপ টিউবওয়েলের মেশিন?
এই যে শ্যালো মেশিন।
ও, ডিপের মেশিনটা নাই।
এই ডিপ টিউবওয়েল ছিল এখানে আগে বড়, এখন এটা শ্যালো মেশিন দিয়ে চালানো হচ্ছে। এই যে এখানে বড় পাইপ দিয়ে পানি ওঠে এবং আশেপাশের ক্ষেতগুলোতে পানি সেচ দেওয়া হয়। পেঁয়াজের ক্ষেত, পেঁয়াজগুলো হয়ে গেছে অলরেডি, এগুলো এখন তুলে বিক্রি করা যাবে। মজার জিনিস হচ্ছে এই যে পেঁয়াজের ফুল বা ফুলকে বলা হয়, ফুলকা, এগুলো এখানে পড়ে আছে, কিন্তু শহরে হলে এগুলো বিক্রি হয়। এখানে এগুলো কেনার মানুষও নাই, খাওয়ার মানুষও নাই, যার কারণে এভাবে পড়ে আছে। এটা শহরে হলে দাম দিয়ে কিনতে পারতো মানুষজন মানুষজন। আলু ক্ষেত আছে এখানে, আরেকটা শ্যালো মেশিন আছে, তাল গাছ, পেঁপে গাছ। গ্রাম বলতে যা বোঝায় এটি ওইরকমই একটি গ্রাম। তাল গাছ অদ্ভুত সুন্দর, বিস্তীর্ণ ফসলের মাঠ।